হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। তা বিভিন্ন ধরনের জিনিস তো বানানো হয় শীতের সময়, বেশিরভাগ পুলি পিঠে যে বা মিষ্টি পিঠে, যে কোনো একটা পিঠে টিঠে এইসব রেসিপি তৈরি করা হয়। তো আমি এখানে আজকে কিছুটা আলু সিদ্ধ করে চটকে সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কুচি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজকালি একদম কুচি কুচি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এগুলো এতে দিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজটা সব কিছু ছাড়া, যারা নিরামিষ খায়, পেঁয়াজ রসুন খায় না, তারাও এটা বানিয়ে খেতে পারবে। ঝটপট বাড়িতে যখন তখন বানিয়ে নেওয়া যাবে। দেখবেন আলু দিয়ে যেমন বিস্কুট বানান আপনারা, ঠিক সেরকম ধরনের হবে। কত সুন্দর একটা রেসিপি, আলুর বিস্কুট বলতেও পারেন আপনারা। এটাকে চার সাথে বা শুধু এমনি মুড়ির সাথে সব সাথে খাওয়া যাবে, সবার সাথে। তবে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এখানে। আর আপনারা যদি এটা না থাকে চালের গুঁড়ো দিয়েও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এবার আমি আলুর সাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এতে কিন্তু জল দেবো না, মানে যতটুকু আলুতে লাগবে সেইটুকুই আমি নিয়ে নিয়েছি, সেই পরিমাণ মতন সেইগুলো দিয়ে এবার করবো, আর আমার লাগবে না। দেখে তো বোঝাই যাচ্ছে। এবার সুন্দরভাবে মেখে নিতে হবে। একটু শুন শুন মনে হবে, কিন্তু ওটাকে ভালো সুন্দর করে মাখতে মাখতে ঠিক হয়ে যাবে। এতে হলুদ ছাড়া, হলুদ কিন্তু দেবো না, যেগুলো দেওয়ার প্রয়োজন সব দিয়ে দিয়েছি আমি। এবার সুন্দরভাবে শুধু মেখে নিতে হবে। আর এবার দিয়ে দেবো একটা ডিম। এইটা দিয়ে আবার আর একটু সুন্দর করে মেখে নিতে হবে। ডিমটা দেওয়ার সাথে কিন্তু সুন্দর একটা ইয়ে হচ্ছে সবার সাথে, কিন্তু এটা অ্যাডজাস্ট করে যাচ্ছে। তো জল দেওয়া যাবে না বলেছিলাম প্রথমেই, জল ছাড়াই হবে। দেখুন কত সুন্দর একটা রেসিপি, এটা আপনারা অনেক সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। সবার ঘরে তো এমনিতেই ডিম থাকে, আলু থাকে, আর এখন তো শীতের সময় চালের গুঁড়ো তো অবশ্যই সবার ঘরে থাকে। এবারে আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল। সাদা তেল দিয়ে একটু মেখে নেব, তাহলে হাতে জড়িয়েও যাবে না। আর সাদা তেলটা দিয়ে মেখে নিলে আর একটু সুন্দর ভালো হবে। দরকার মেখে নিচ্ছি।
ডিমটা দেওয়া হয়েছে বলে একটু যেন এমন হচ্ছে, কিন্তু কিছুই না। সুন্দর করে মেখে নিতে নিতে একটা দো তৈরি হয়ে যাবে। যেমন আলু আমি সিদ্ধ করে সুন্দর করে মেখে রেখেছিলাম একটা। আর আলুটা কিন্তু যদি আপনার সিদ্ধ করে জলের ভিতরে রাখেন তাহলে কিন্তু আলুটা ভ্যাজ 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 করবে, জল জল মতন হয়ে যাবে, ভালো লাগবে না। তার জন্য সিদ্ধ করার সাথে সাথে আলুটা কিন্তু জল থেকে তুলে নেবেন। আর এবার দেখুন আমি এটাকে যেটা মেখে নিয়েছিলাম আলু দিয়ে, সেটাই সুন্দরভাবে এখানে টেবিলে রেখে একটু চওড়া করে নিচ্ছি হাতের সাহায্যে। এইভাবে লম্বা লম্বা করে একটু চওড়া করে নিচ্ছি, এই ঘুরিয়ে নিচ্ছি একটু এইভাবে। সব সাইডটা একই সমান থাকবে সেই হিসেবে এটা চেপে চেপে করে নেওয়া হচ্ছে। এবার একটা চাকু নিয়ে নেবো, নিয়ে একদম মাঝখান বরাবর এইভাবে টেনে নেব, কেটে দুই ভাগে ভাগ করে নেব। এবারে ছোটো ছোটো পিস করে সাইডে কেটে নেব, এইভাবে চলে আসবে। কেননা একটু তো চাকুতে জড়িয়ে যদি যায় তাহলে কিন্তু একটু তেল লাগিয়ে নিলে কিন্তু কোনো সমস্যা হবে না, সারাতে লাগিয়ে নেবে। আর এইভাবে কিন্তু চাকুতে কেটে দিচ্ছি পাশাপাশি, তো ওই জন্য বড়ো করে দিলে ওইটার ওপরে গিয়ে লাগবে, ওই জন্য ছোটো ছোটো করেই আমি চাকুর আগা দিয়ে এইভাবে কেটে নিচ্ছি পিস করে ছোটো ছোটো। এই দেখুন এইভাবে এক সাইডটা আমি কেটে নিয়েছি, এবারে আর এক সাইড কাটতে বাকি আছে, সেগুলো দেখুন কত সুন্দর হয়েছে। যেমন বিস্কুটটি যেভাবে সেদ্ধ হয়, যেভাবে করা হয় বা যা বলতে পারেন এটাকে, সেটাই এটা খুব সুন্দরভাবে একটা সুন্দর একটা রেসিপি আপনাদের আমি উপহার দিলাম। ঝাল ঝাল লাগবে দারুণ। কেন আমি দু দুই রকম লঙ্কা কুচি দিয়েছি, শুকনো মরিচ আর কাঁচা মরিচ, আবার এটাকে লঙ্কা বলে, যারা মরিচ বলে, ঠিক আছে। এবারে এইগুলো আবার একইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, দেখুন চাকুর আগাটা দিয়েই কেটে নিচ্ছি। এবার এইভাবে ঘুরিয়ে দিচ্ছি এই পাশ দিয়ে, চাকুর আগাটা একটু লেগে যাচ্ছে, সেটার জন্য একটু পরিষ্কার করে নেবো হচ্ছে, একটু সাদাতে লাগিয়ে দিয়েছি। এইভাবে কেটে নিচ্ছি, এই দেখুন।
সব কটা পিস কিন্তু একই সমানভাবে কেটে নিচ্ছি, আর সমান না হলেও উনিশ বিশ হলেও কোনো সমস্যা নেই। কেন এগুলোকে এবারে দু সাইডে একটু সামান্য একটু এ করে নিতে হবে। এই দেখুন সবগুলো কয়, এইভাবে একটু সামান্য একটু করে নিলেই হয়ে যায়, করলেও হয় না করলেও হয়, এইভাবে করে নিতে হবে। এবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে একটু এইভাবে টেনে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এই যে এইভাবে চেপে একটু টেনে ডিজাইন করে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর একটা রেসিপি। তাই এটা আপনারা মুড়ির সাথে সন্ধেবেলা বা চার সাথে এটাকে কিন্তু খেতে পারেন, অনেক ভালো লাগবে, ঝাল ঝাল একটা রেসিপি। সবসময় তো বেশিরভাগ ঠান্ডা পড়লেই কিন্তু পিঠে বিভিন্ন ধরনের পিঠে বানানো হচ্ছে, সেগুলো সব মিষ্টি না দিলেই ভালো হচ্ছে না, মিষ্টি দিয়ে বানানো হচ্ছে মিষ্টি মিষ্টি। তাই এটা যদি মিষ্টি, এটা যদি একটু নতুন নতুন ঝাল ঝাল যদি হয় তা কিন্তু ক্ষতি নেই, ভীষণ ভালো লাগবে খেতে। প্রত্যেকটা একইভাবে ডিজাইন করে নিচ্ছি, সবগুলোই একইভাবে করছি। দেখুন একটা কাঁচা চামচ নিয়ে এইভাবে চেপে দিয়ে কিন্তু এইভাবে তুলে নিলে কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে, এটাই কিন্তু আর কোনো সমস্যা নেই। এই দেখুন সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এই দেখুন আমি প্লেটে তুলে নিচ্ছি সবগুলো করে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর একেবারে বেশ অনেকটাই হয়েছে, একবার খুব কম হয়নি। তো এবার আমি রান্নাঘরে চলে যাব। গ্যাসের চুলায় তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু হালকা একটু গরম হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে সব দিয়ে দিচ্ছি। সব বলতে যতটা দেওয়া যাবে ততটা দেবো। এখন ভাজার পরে এগুলো আবার একটু বড় হতে পারে, ফাঁপতে পারে, তার জন্য একসাথে সবগুলো দেওয়া যাবে না। দেখা যাক যতটা দেওয়া যায় সবগুলো দেবো, ততটাই দেবো। আর একটু সময় নিয়ে ভাজ দেবে কিন্তু দেখবেন অনেক সুন্দর ভেতর থেকে ভাজা হয়ে আসবে। দেখুন বন্ধুরা যেগুলো দেবো, এই দেখুন এবারে এগুলো নিজেরাই ফুলে উঠেছে উপরের দিকে, তেল থেকে উপরে ভেসে উঠেছে। দেখুন এবারে আমি উল্টে দিচ্ছি, কত সুন্দরভাবে বড় বড় হয়ে যাচ্ছে, আর তেলটাকে ওরা নিজেরাই ফুলে ফেঁপে উঠেছে।
এগুলো প্রত্যেকটাকে উল্টে দিয়ে নিচ্ছি এবার। এরা কিন্তু যদি এক পাশ হয়ে যায় সেখানে কিন্তু ওরা ফেপে উঠছে, তেলের ওপরেই কিন্তু ফুলে উঠে যাচ্ছে। আর এই ওই পাশটা ঠিক আরও সুন্দরভাবে ভাজা করে নিতে হবে। সবগুলোকে উল্টে দিয়েছি। খুব সুন্দরভাবেই ভাজাগুলো হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাল লাল করে ভাজা করে নিয়েছি। ভেতর থেকে পুরো হয়ে এসেছে, একটু কিন্তু কাঁচা বলে মনে হচ্ছে না, সব অনেক সুন্দরভাবে ভাজা করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে ভাজাটা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। এবার তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো একইভাবে তুলে নিয়ে আবার যেগুলো আছে সেগুলো একইভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা সবগুলো আমার ভাজা করে নেবো হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর উপরে একটা লাভ চিহ্ন ধরনের বানিয়েছিলাম, সেটা দিয়েছি। এই দেখুন এটা কত সুন্দর হার্ট চিহ্ন হয়েছে, মানে সুন্দর ভালো লাগছে দেখতে, সেটা মাঝখানে দিয়ে দিয়েছি। সবগুলো ভাজা করে নিয়েছি। দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়ে উঠেছে, ফুলে ফুলে উঠেছে, কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন। এই যে কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, এই দেখুন। আর ভেতরটা কত সুন্দরভাবে হয়েছে দেখুন। এই দেখুন আবার একটা দেখাচ্ছি, এই দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে, মস্ক মস্ক করছে। আবার এই দেখুন ভেতরটাতে কত সুন্দর হয়েছে।